বর্তমানে অল্প আয়ে সংসার চালানো যখন অনেক বেশি কষ্টকর হয়ে দাঁড়ায়, তখন প্রয়োজনীয় কোনো কিছু কেনার আগে দুইবার চিন্তা ভাবনা করতে হয়। এই হচ্ছে গিয়ে মধ্যবিত্ত ফ্যামিলি পরিবারের অবস্থা। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। আশা করছি যে যেখানে আছেন সবাই অনেক বেশি ভালো আছেন, সুস্থ আছেন। আমরা আলহামদুলিল্লাহ অনেক বেশি ভালো আছি। তো প্রতিদিনের মতো সকাল থেকেই ভিডিওটা শুরু করেছি। আর আজকে একটু তাড়াতাড়ি নাস্তা বানাবো। তো মেয়ে এদিকে স্কুলে যাওয়ার জন্য রেডি হচ্ছে। তো আমি ভাবলাম যেহেতু এখন অনেক সময় আছে, তো কেননা ওকে আমি নাস্তাটা বানিয়ে দিই, তাহলে আর টিফিন টাইম কেউ নিয়ে যেতে হবে না আর কি। সেজন্য আজকে আমি একটু তাড়াতাড়ি করেই নাস্তাটা বানাচ্ছি। তো আমি চুলার সাইডে যে জায়গাটা আছে সেখানেই বানিয়ে নিচ্ছি, যাতে আমি তাড়াতাড়ি আগে দুইটা রুটি আর একটা ডিম পোস্ট করে দিতে পারি। দেখা যায় যে প্রতিদিন বাইরের খাবার খেলেও অনেক সমস্যা হবে, আবার কিন্তু প্রতিদিন নাস্তাও বানিয়ে দেওয়া যাচ্ছে না, তো এরকমটা আর কি। তো আমি যতটুকু পারি সকালে না হলেও টিফিন টাইমে দেওয়ার চেষ্টা করি, সব সময় তো আর পারা হয় না। তো এদিকে আমি ডিম পোস্টটা করে নিয়েছি, আর ওর জন্য আমি দুইটা রুটি আগে ছেঁকে দিচ্ছি। আর ও দুইটা রুটির বেশি খেতে চায় না, দুইটা রুটিই খায়। তো আমার দুইটা রুটি কিন্তু ছেঁকা হয়ে গেছে। এখন আমি ওর বক্সে হচ্ছে রুটি আর ডিম পোস্টটা দিয়ে দিব। তো আমাদের মধ্যবিত্ত ফ্যামিলির কিন্তু অনেক কিছু চিন্তাভাবনা করতে হয়, যারা আমরা মধ্যবিত্ত ফ্যামিলি পরিবারে আছি। নিজের শখটা পূরণ করার আগে কিন্তু আমরা দুইবার ভাবি যে কোনো জিনিস, সেটা হোক ঘরের প্রয়োজনীয় জিনিস কেনার ক্ষেত্রে আর সেটা হোক নিজের চাহিদাগুলো পূরণের ক্ষেত্রে আর কি। যেহেতু এটা একটা নির্দিষ্ট ইনকামের উপরে সংসারটা চলে, সেখানে এই সংসারটা চালিয়ে অন্য কিছু কেনার আগে কিন্তু অনেক চিন্তাভাবনা করতে হয়। বর্তমানে আমরা এমন একটা পরিস্থিতিতে আছি যেখানে সংসার চালিয়ে কোনো কিছু কেনার আগে অবশ্যই অনেক চিন্তাভাবনা করতে হয়, কারণ দ্রব্যমূল্যের দাম যে হারে বাড়ছে, আমাদের মতো মধ্যবিত্তদের কিন্তু সমস্যাটা বেশি হয়। নিম্ন আয়ের ক্ষেত্রে কিন্তু তাদের চিন্তাভাবনা অন্যরকম, কিন্তু সবচেয়ে বেশি ভোগান্তিতে পড়ছি হচ্ছে গিয়ে আমরা মধ্যবিত্তরা। তো যাই হোক, এদিকে মেয়ের নাস্তাটাও দিয়ে দিয়েছি, এখন ও স্কুলে চলে যাচ্ছে। তো মোটামুটি আজকে 7টা বাজার আগেই কিন্তু আমার নাস্তা বানানো প্রায় কমপ্লিট হয়ে গেছে। এখন আমি হচ্ছে আজকে অনেক দিন পর কেন জানি ইচ্ছে করছে যে রুটি দিয়ে চা খাই। আমি সচরাচর আগে চা আর বিস্কিটই খেয়ে নিই, যেহেতু অনেকক্ষণ না খেয়ে থাকা হয়, তো সকালে উঠে দেখা যায় যে খালি পেটে বেশিক্ষণ আমি থাকতে পারি না, ভালো লাগে না। তো সেজন্য আমি আগে সকালে উঠে চা বিস্কিট খেয়ে নিই। তো আজকে যেহেতু রুটি আগেই বানিয়ে ফেলেছি, তো ভাবলাম যে চা আর রুটিই খেয়ে নিই।
তো ইতিমধ্যে কিন্তু আমি একটা সুরেক কিনেছিলাম, হয়তোবা আপনারা অনেকেই দেখেছেন। আর এই সুরেকটা কিন্তু বর্তমানে আয়ের টাকা জমিয়ে আমরা কিনতে পারিনি, কারণ বর্তমানে দ্রব্যমূল্যের দাম কিন্তু সবাই আমরা কম বেশি জানি। সেখানে আবার সংসার চালিয়ে আমরা কতটুকুই বা সাশ্রয় করতে পারি। আবার মাস শেষে এই খরচ ওই খরচ, বছর শেষে বাড়ির হোল্ডিং ট্যাক্স, এই ট্যাক্স ওই ট্যাক্স, এগুলো দিতে দিতেই দেখা যায় যে হাত খালিই থাকে। তো সেখানে আবার কি বা কিনবো, কেনার আগে অনেক চিন্তা ভাবনা করে তারপর হচ্ছে কিনতে হয়। তো এই সুরেকটা হচ্ছে গিয়ে আমরা কিন্তু জমানো টাকা দিয়ে কিনতে পারিনি। তবে যেটা হয়েছে যে কিছুদিন না, অনেক দিন আগে আমরা যে কাউকেই হোক না কেন কিছু টাকা ধার দিয়েছিলাম, তখন ছিল সেজন্য দিয়েছিলাম। এই যে ধার দিয়েছি যে এই টাকাটাই কিন্তু আমাদের কাছে মনে হয় যে ছিল। তো সেই টাকাটা যখন দিয়েছিল তখন আমি চিন্তা ভাবনা করেছি যে এই টাকাটা যদি আমি এভাবে রেখে দেই, সংসারের কাজে যে কোনো সময় কিন্তু আমি খরচ করে ফেলবো, টাকাটা কিন্তু রাখতে পারবো না। তো আমি আমার হাজব্যান্ডকে বলি যে এই টাকাটা দিয়ে যদি কিছু একটা কেনা যায় তাহলে ভালো হবে, তা নাহলে দেখা যাবে যে এই প্রয়োজনে একটা খরচ হয়ে যেতে পারে, ওই প্রয়োজনে কিছুটা খরচ হয়ে যেতে পারে। তো এভাবে কিন্তু টাকাটা খরচ হয়ে যাবে, তার থেকে বরঞ্চ কিছু একটা কিনে ফেলি। আর সুরেকটা যেহেতু আমাদের ঘরে অনেক প্রয়োজন ছিল, তো সেজন্য সুরেকটা কিনে ফেলেছি। তো আমার হাজব্যান্ডকে যখন আমি বললাম কথাটা, সে কিন্তু কথাটা শুনেছে। তো সেও ভাবছে যে ঠিক আছে তো কিনেই ফেলি, কারণ টাকা তো হাতে থাকে না। আর আমাদের ঘরে যেহেতু বাচ্চারা আছে, তাদেরও কিন্তু টুকিটাকি অনেক প্রয়োজন থাকে। তো দেখা যায় যে সেগুলো পূরণ করার ক্ষেত্রে অনেক সময় কিছু টাকা জমানো থাকলেও সেগুলো খরচ হয়ে যায়। তো ভাবলাম যে থাক, কিনেই ফেলি, তো সংসার তো চালানোই যাবে, আর রিজিকের মালিক তো আল্লাহ, একভাবে না একভাবে চালিয়ে কি চালিয়ে নেওয়াই যাবে। আর যদি এই টাকাটা সে না দিত তাহলে আমরা কিভাবে চলতাম। তো সেজন্য সেই চিন্তা ভাবনা থেকে তো আমরা আর খুব বেশি দেরি করিনি। তো টাকাটা দেওয়ার সাথে সাথেই কিন্তু আমরা চলে গিয়েছিলাম সুরেক দেখার জন্য। আর মোটামুটি পছন্দ হয়েছে, তারপর আমরা বানাতে দিয়ে এসেছি। তারপর হচ্ছে কয়েকদিন পরে তো সেটা আবার নিয়েই আসলো। তো এভাবে কিন্তু কাউকে টাকা ধার দিলে অনেক বেশি উপকার পাওয়া যায়। যেমনটা যখন আপনার কাছে টাকা থাকবে, যদি আপনার কাছে কেউ টাকা চায়, তখন কিন্তু আপনি সেই টাকাটা দিলেন, মনে হবে যে এই টাকাটা আপনার জমা আছে, সে আজ না হয় কাল কিন্তু টাকাটা দেবে। তো যখন সে টাকাটা দেবে তখন কিন্তু আপনার অনেক উপকারে আসবে। এমন একটা সময় দেখবেন আপনি টাকাটা পাবেন, তখন দেখবেন আপনার কাছে টাকা নেই, কিন্তু সে সময় হচ্ছে গিয়ে সে আপনার টাকাটা ফেরত দিবে। এরকমটা হয় বেশিরভাগ।
তো আমার কাছে বা আমাদের কাছে, আমার হাজব্যান্ড ওয়াইফের কাছে যখন টাকা থাকে, যদি কেউ চায় আমরা কিন্তু না করি না। কারণ দেখা যাবে যে এতটুকুই হচ্ছে গিয়ে সাশ্রয় করা যাবে যে জমা থাকবে থাকুক। তো সেজন্য আমরা যদি কেউ চায়, যদি থাকে, থাকলে তো দেওয়া যায়, যদি না থাকে সেটা হচ্ছে গিয়ে অন্য কথা। তো থাকলে কিন্তু আমরা ধার দেই। এই যে দিয়েছি সেজন্যই কিন্তু আজকে বর্তমান পরিস্থিতিতে আর্থিক সংকটের মধ্যে থেকেও আমরা সুরেকটা কিনতে পেরেছি। মোটামুটি এখন বর্তমানে বলা যায় যে একটু আর্থিক সংকটের মধ্যেই আছি, তারপরেও কিন্তু আমরা সুরেকটা কিনেই ফেলেছি। তো এভাবে প্রয়োজনীয় টুকটাক কিন্তু অনেক কিছু অনেক সময় কেনা যায়। তো এদিকে কথা বলতে বলতে কিন্তু আমি মোটামুটি দুপুরের জন্য রান্নাবান্নার আয়োজন করে ফেলেছি। তো এদিকে মিষ্টি কুমড়া তরকারি রান্না করেছিলাম ছেলে মেয়েদের জন্য, আর আমাদের জন্য এখানে সাগরের মাছ রান্না করেছিলাম বেগুন দিয়ে। তো এভাবে এই মাছটা হচ্ছে বেগুন দিয়ে রান্না করলেই বেশি ভালো লাগে। আর আমাদের ঘরে বেগুনের তরকারি মোটামুটি আমরা খাই, আমরা বলতে আমি আর আমার হাজব্যান্ডই, তবে বেশি যে খাই তা না, মোটামুটি ভালোই লাগে। আর এখন হচ্ছে ধনিয়া পাতা দিয়ে তরকারিটা নামিয়ে নেব। তো মোটামুটি প্রায় হয়ে এসেছে। তো যাই হোক, এদিকে কিন্তু রান্না বান্না করার সময় অনেক কিছু জমে, যেমন থালা বাটি অনেক কিছু হয়, আর একটাতে তো আর রান্না বান্নার কাজ কমপ্লিট করা যায় না। ছোটো ছোটো বল বাটি হাঁড়ি পাতিল অনেক কিছু ব্যবহার করা হয়। আর এখন আমি সেগুলো খুব ভালো করে ধুয়ে নেব। আর এগুলো হচ্ছে গিয়ে প্রতিদিনের কাজ, প্রতিদিনই হচ্ছে এগুলো করতে হয়। আর আমি যে ভিডিও বানাচ্ছি এই বলে যে আমি এগুলো ব্যবহার করছি তা না, আমি আমার প্রয়োজন মতো আর আমার কাছে যা আছে আলহামদুলিল্লাহ আমি সেগুলোই ব্যবহার করি। আর ইভেন দেখা যায় যে অনেক পুরনো হাঁড়ি পাতিল আছে, সেগুলোও আমি ব্যবহার করি, কারণ আমার ভালো লাগে না যে এগুলো ফেলে দেবো, নষ্ট হয়ে যাবে, নষ্ট করব, এগুলো আমার ভালো লাগে না। তো আমার কাছে যা আছে সেগুলো হচ্ছে নিত্য প্রয়োজনীয় জিনিসই আমি ব্যবহার করি। তো আজকে অনেক বক বক করে ফেললাম, তো আজকে পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালাম।